কিন্তু স্যার, এভাবে রাস্তা কাজ করলে জুতার খোসায় তো রাস্তা উঠে যাবে।
তোর জুতা পরার পয়সা আছে রে? মানুষের জুতার চিন্তা করিস। কন্ট্রাক্টর কে, তুই না আমি? যা তাড়াতাড়ি কাজ কর, যা।
দেখেন কন্ট্রাক্টর দাদা, এর আগে এই রাস্তার কাজ কিন্তু অনেকবার হয়েছে, আমরা কিন্তু এতদিন ভালো করে দেখিনি, রাস্তা কিন্তু একদম টিকে না। আর এবার যেন রাস্তার কাজটা খুব ভালোভাবে হয়।
আরে আমি ওরকম কন্ট্রাক্টরই না, একদম ঠিকঠাক কাজ হবে। মানুষের যেভাবে সাহায্য হবে আমি সেভাবেই কাজ করব, কোনো চিন্তা নাই আপনার।
আচ্ছা ঠিক আছে, ভালো করে কাজ করেন কিন্তু। এই চল।
এই তোরা তাড়াতাড়ি কাজ কর, আর সব থেকে লো কোয়ালিটির মালগুলো এখানে ফেল, তাড়াতাড়ি কাজ কর, যা তাড়াতাড়ি ফেল, যা তাড়াতাড়ি যা।
স্যার, লো কোয়ালিটি? আপনি যে বললেন ভালোভাবে কাজ করবেন।
আরে ওগুলা তো বলতে হয়, না বললে ঝামেলা হয়ে যাবে না। মানুষ তো বোঝে নাকি। কোনো মতে রাস্তাটা চকচক করে দিয়ে সাদা দাগ মেরে দেবো, ধার দিয়ে হয়ে যাবে। যা যা তাড়াতাড়ি কাজ কর, যা কর যা।
কিন্তু স্যার, এভাবে রাস্তা কাজ করলে জুতার খোসায় তো রাস্তা উঠে যাবে।
তোর জুতা পরার পয়সা আছে রে? মানুষের জুতার চিন্তা করিস। কন্ট্রাক্টর কে, তুই না আমি? যা তাড়াতাড়ি কাজ কর, যা। শোন ভালো করে, ঢালাই যেটুকু জায়গায় হবে সেখানে মোটামুটি 10 বস্তা মতো সাদা ধুলা মেরে দে।
কিন্তু স্যার সিমেন্ট?
সিমেন্ট? ও হ্যাঁ, সিমেন্টও তো লাগে না। সিমেন্ট আমি তো বাড়িতে ঢুকাই দিছি রে। দাঁড়া, সিমেন্ট আমি তাহলে 2 বস্তা পাঠাই দিচ্ছি।
কিন্তু স্যার, এইভাবে রাস্তা বানালে রাস্তা তো 1 ঘন্টা গলে গু হয়ে যাবে।
সেগুলো গু হবে না কি হবে তোর দেখে লাভ নাই, তাড়াতাড়ি কাদামাটি মাটিটা এগুলো তাড়াতাড়ি তৈরি কর, যা।
কি ব্যাপার দাদা, আপনাকে আমরা সেদিনই বলে গেলাম রাস্তার ভালোভাবে কাজ করতে, আর আপনি সিমেন্টের বদলে ধুলা দিয়ে রাস্তা বানাচ্ছেন।
আরে না দাদা, একটু শোনেন শোনেন।
কি শুনবো, আমাদের ভালো রাস্তার দরকার, আর আপনি যেমন তেমন করে রাস্তা মারিয়ে দিচ্ছেন।
এত কথা কিসের? ওই ধর ওকে, পুলিশে দেবো।
ও দাদা থামেন থামেন, ও দাদা আপনি একটু এদিকে আসেন না। আরে দাদা এত চেঁচামেচি করে লাভ আছে? আপনার যেটা দরকার আমরা তো সেটা আপনাকে দিচ্ছি। এই যে এখানে 10,000 টাকা আছে, এটা ধরেন আর ব্যাপারটা একটু দেখেন।
কিন্তু দাদা, আগের বার কন্ট্রাক্টর আমাকে 15,000 দিছিল, আমি তো 20,000-এর নিচে নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, এই যে এই নেন, আর দেখবেন যেন ঝামেলা টামেলা যেন না হয়।
করে চল রে সবাই, সব ঠিকঠাক আছে, বলে দিলাম ভালো করে, রাস্তা একদম ঠিকঠাক হবে। চ চ।
ঠিকঠাক আছে মানে? সাইডে গেলি আমরা কিছু বুঝি না নাকি? কত টাকা খাইছিস?
কি আমি ঘুষ খাইছি?
কি খাসনি মানে? তোদের মতো লোকের জন্য তো রাস্তা কাজ ঠিক মতো হয় না।
হ্যাঁ আমি ঘুষ খাইছি, তোদের যা করার আছে করে নে, এরকম রাস্তায় আমি মুতি বাল।
কত বড় ক্ষমতা, মুখে দেখাস, মারি ফেলাম।
না, এভাবে তো হবে না, এদের সত্যিটা আমাদের জানাতেই হবে।
ঠিক আছে চল এক কাজ করি, নেতা কাছে যাই, নেতা কাছে গেলে সবটা খুলে বললে নিশ্চয় সাহায্য করবে। চল।
চল চল। দাদা, আমরা একটা সমস্যা নিয়ে এসেছিলাম। আমাদের ওখানে তো রাস্তার কাজ হচ্ছে, কাজের খুব গজামিল হচ্ছে, সিমেন্টের বদলে ধুলা দিচ্ছে, পিচের বদলে কাদা দিচ্ছে।
হ্যাঁ তাই নাকি? কে আছে ওখানে? দায়িত্বে কে আছে?
নতুন কন্ট্রাক্টর, ওই কি যেন নাম?
আরে নুনকু বর্মন, নুনকু বর্মন।
ও নুনকু, আচ্ছা দেখছি আমি ব্যাপারটা, সবই ঠিক আছে, কিন্তু নামটা নেওয়া যাবে না। হ্যাঁ আমি দেখছি।
আরে দাদা দেখছেন মানে, কাজ তো আজকে শেষ হয়ে যাবে, কবে দেখবেন?
আরে বাবা, আমি তো ওভাবে ফিল্ডে যেতে পারি না, সবকিছু একটা সিস্টেম আছে, তোমরা যাও, আমি দেখছি ব্যাপারটা, বাইরে যা কিন্তু নামটা নেওয়া যাবে না। হ্যাঁ।
তার মানে আপনি কোনো স্টেপ নেবেন না?
আরে বাবা, আমি তো স্টেপ নিলাম, তোমাদের তো শেখাতে হবে না, তোমরা যাও, নামটা শুধু নেবে না।
কি যে করি, নেতাটাও সাহায্য করলো না।
আইডিয়া, চল।
তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কাজ শুরু হয়ে গেছে, রাস্তার এই অবস্থা দেখেন।
আরে এত চেঁচামেচি করার কি আছে, এই যে নেন, এই টাকাটা ধরেন, নেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আগেই পাঠাই দেন, তাহলে তো আসতে হতো না আমাকে।